এখান থেকে একটা মানে জিনিস দেখে লাভ বলবো, দেখাচ্ছি, লাভ দেখাচ্ছি, লাভ এখানে থাকে, এই যে লাভ। Hey guys, good morning, welcome back to my new vlog. তো গাইস, আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো গাইস, আজকে আমি আছি তিনতলায়। দেখো, এই তিনতলায়, তিনতলা থেকে দেখতে খুবই ভিউটা মজা লাগছে, কারণ এখানে সবাই খেলছে এখন। হ্যাঁ, এখানে সবাই ছাদে আছে এদিকে, আর এদিকে রাস্তাটা, এদিকে রাস্তা পুরোটাই। আর আজকে আমি তিনতলায় শুয়েছিলাম, কারণ এখানে একটা বন্ধু আর আমাদের রুমে কেউ নাই, তার জন্য আমি একাই আজকে এখানে শুয়েছিলাম। এখান থেকে দেখতে ভালো লাগছে, আর সবাই চেঁচামেচি করছে, তো একটা আওয়াজটা পরিষ্কার আসছে না হয়তো। এই আমাদের এগুলো প্রাইমারি স্কুলের রুমগুলো, এই উপরের দুটো রুমে ই হয়, মানে আমাদের মাদ্রাসার ক্লাস হয়। আর এটা হচ্ছে আমাদের মাদ্রাসার গেট, এখান থেকে বড় করে দেখাচ্ছে। আর এদিকে তো এই দোকান ভাড়া দেওয়া আছে, এগুলো মাদ্রাসারই মানে এই ঘরগুলো, তো দোকানগুলো ভাড়া দেওয়া আছে। হ্যাঁ, নিচেরটা এই যে, এটা নিচে দুইতলা। এখানে মানে এই জায়গাটা বেলকানির মতো হয়ে আছে, এই জায়গাটা একদম বেলকানির মতো, এরকম মানে আমাদের বাড়িতে যেরকম থাকে এরকমই। এখানে আসে আসে বসে বসে রাস্তায় দেখছি বা ই করছি, যারা যারা আমরা তো দেখি না, আমরা ছোট বাচ্চাগুলো এখানে আসে সবসময় বসে থাকে। তো আজকে নাই অতগুলো সবাই ছাত্র। হ্যাঁ, দেখেন, এই এদিকে দোকানগুলো আছে, এখানে আমরা দোকানে কেনাকাটা করি, কারণ বেশি দূর যেতে হয় না। আর এদিকে তো হচ্ছে গার্লস মিশন, এদিকে এই যে গার্লস মিশন। আর গাইস, এদিক থেকে তিনতলা বিল্ডিংটা পুরোটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তিনতলা, এটা হচ্ছে বিল্ডিং আমাদের, পুরোটা দেখা যাচ্ছে এখান থেকে। আর এদিকে গার্লস মিশনের বিল্ডিংটা একতলা বড় তো ওদের, চারতলা ওদের, আমাদের তিনতলা, ওদের একতলা বেশি উঁচু হয়ে আছে। এই যে এইদিকে রুমগুলোতে আমি থাকছিলাম আজকে। হ্যাঁ, তো এই দিক থেকে এখানে একটা আছে, আর নিচে এই নিচের একটা আছে, এই যে এটা রুম আছে এদিকে পাশে। হ্যাঁ, আর আমাদের এই যে এখানে একটা বাজার আছে, এটা প্রাইম বাজার, এটা বন্ধ আছে এখন, কারণ এটা ব্যবসা অনেক দিন ধরে, মানে 2-3 বছর ধরে বন্ধ আছে। আমি যতদিন ধরে মাদ্রাসা ততদিন ধরে বন্ধ আছে। আগে বলে খোলা ছিল, তা আগে কেনা বেচা হচ্ছিল, আর এখন কেনা বেচা হয় না, তো বন্ধ করে দিছে। এই মাদ্রাসার একটা কমিটির লোকেরই দোকান ওটা বলে। হ্যাঁ, আর এটা তো হচ্ছে একটা হাজির বাড়ি, কত বড় বড় বাড়ি মানুষ দেখা যাচ্ছে এখান থেকে, মাদ্রাসার ছাদ থেকে। কত বাড়ি। এখান থেকে একটা মানে জিনিস দেখে লাভ বলবো, দেখাচ্ছি, লাভ দেখাচ্ছি, লাভ এখানে থাকে, এই যে লাভ, দেখতে পেলেন তো লাভ দেখালাম, কিন্তু মানে কাউকে বলবেন না আর কি, আপনার মধ্যে রাখবেন, এটা হচ্ছে লাভ। হ্যাঁ, তো এখান থেকে থাকে থাকে এগুলা লাভ হয়, এগুলা লাভ আমাদের হতে থাকে ছোট মোটো, আমরা উস্তাদি মানুষ, তালেব ইলম মানুষ। হ্যাঁ, তো এই কয়েকজন এরকম আছে এখানে, এরকম হয়।
এটা হচ্ছে আমাদের আবার ছোট্ট রুম, মানে এটা রুমে আজকে আমি ছিলাম, এই যে এই রুমটাতে দেখাচ্ছি, যে এই রুমটাতে, হ্যাঁ, ছোট্ট রুম, বেশি বড় না। তো এই রুমটাতে আজকে আমি ছিলাম, মানে আজকের একটা, শুধু আজকের একটা থাকবো বোধ হয়, কারণ আজকে কেউ নাই আমাদের রুমে। আর আমাদের রুমে আছি তো একজন আছে, তো অন্য জায়গায় থাকছে, আমি অন্য জায়গায় এখানে আসে থাকছি। তো রুমে একাই থাকতে ভয় লাগছে। আর এটা মানে তিনতলার রুম, হ্যাঁ, ছোট্ট রুম খুবই। এদিকে উপরে খালি একটা ইয়ে আছে, আর ওকে এখানে একটা জানলা আছে, আর এটা দরজা, বাস, আর একটা ফ্যান ছোট্ট উপরে, আর একটা লাইট। আর আমাদের ছাত্রদের মাইন্ডসেট, এগুলা তার ছিঁড়ে ছিঁড়ে এখানে বোর্ড লাগাইছে। হ্যাঁ, লাইটের তারটা এটা, হ্যাঁ, এটা তার ছিঁড়ে এখান থেকে বোর্ডের তার লাগাইছে। মোবাইল চার্জ হচ্ছে। এটা আমার মোবাইল দিয়ে কপিল শর্মা শো ডাউনলোড হচ্ছে, Kapil Sharma Show, Great Indian Kapil Sharma Show। তো আমার মোবাইল আসলে রিচার্জ নাই, তো এদের 5G mobile চলছে, তো 5G মোবাইলে ডাউনলোড করছি। আমার যে কোনদিন 5G mobile হবে তোমাদের দোয়াতে, আল্লাহর দোয়াতে আর তোমাদের দোয়াতে। তা মানে এরকম এটা ঘরেই মানে এখন ভালো লাগছে থাকতে, কারণ বেশি চেঁচামেচি হচ্ছে না। তিনতলাতে অত ছোটো ছেলেগুলো চেঁচায় না, আজকে ছোটো ছেলেগুলো নাই, অনেকে সবাই চলে গেছে বাড়িতে। হ্যাঁ, এই যে আমাদের ব্যাডমিন্টন, এটা চলে না, চলছে, চলে না বোধহয়। ও চলছে, চলছে, চলছে। এই যে মশা মারা। এই যে আজকে কোন মোবাইল দেখেন, রিয়েলমি মোবাইলে, কারণ আমার মোবাইলটা এখানে আছে আর এটা একটা বন্ধুর মোবাইল, তার জন্য আজকে কি করছি। আর আমাদের একটা বই দেখাইছিলাম, একটা বই দেখিয়ে দিই। আমাদের একটা যেটা বই, একটা যেটা বলছিলাম না, মিশকাতুল মাসাহাবে, বড় বইটা, ওটার নোট, হ্যাঁ, তো এটার দাম হচ্ছে 3000 টাকা, এইটার দাম খালি, মানে এটা সাতটা খণ্ড আছে, তো 3000 টাকা দাম এই সাতটা খণ্ডরই। এটা প্রথম খণ্ড, হ্যাঁ, তো সাতটা খণ্ডের দাম 3000 টাকা। মানে এত বইয়ের দাম, বইয়ের দামে একদম বইয়ের দোকানদারের সঙ্গে দাম দর করা যায় না, এত দাম। আর এখানে আমরা বল ধরে রেখেছি, কারণ বাচ্চারা খেলছে কি না, তো বড় ছাত্র যখন আমরা, তো বল ধরে নিয়ে রেখে দিলাম, এরকম করছি আর কি। আর আমাদের গ্যাস আছে, এটা ঘরে তাও সবই আছে একদম পুরো। মানে আমরা তিনতলায়, যদিও এখানে গরম লাগবে এই সময়, কিন্তু তাও <coughs> আমি থাকি না। <coughs> গাইস, কাশ ধরে গেছে একদম কড়াকড়ি করে। যদিও আমি এখানে থাকি না, আমি তো নিচে থাকি। তো এখানে এরাই থাকে। তো এখানে মানে গরমের সময় এত গরম হবে রুমগুলা, গ্যাসে পুরোটাই, তো কিরকম করে থাকবে, তার জন্য আমি এখানে আসছি না। আমাকে আসতে বলছি এখানে চলে আসো, সবাই একসঙ্গে থাকবো। না, আসা যাবে না, এত গরম, গরমের সময় মানে ভাপ হয়ে যায় পুরো ঘরটাই একদম, এরকম হয়। তো আজকে এখান থেকে ইতি করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। হ্যাঁ, তো অনেকদিন ধরে ভালো ব্লগ দিতে পারি না, যদি আমি বাড়ি যাবো রমজান মাসে, রমজান মাসে ইনশাআল্লাহ ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো আমার ভাইয়ের সাথে। তো এখান থেকে ইতি করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। Thanks for watching, love you, thank you, bye.